শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ধনে পাতা দিয়ে আলুর দম করিয়া যতন। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাটাকে খুব ভালো করে মিক্সিতে পিষে নিচ্ছি। ডুমডুম মতন কেটে রাখা আলুটাকে খুব ভালোভাবে প্রেশার কুকারে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নিয়েছি। আলুটা ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ছড়িয়ে নিয়েছি। আর এর দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেলেও এর শেপটা কিন্তু অ্যাজ it is রয়েছে। সর্ষের তেলে পরিমাণ মতো হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুটাকে বন্ধুরা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে উঠিয়ে নেব। আলুটা ভাজবার সময় আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ভেজে উঠিয়ে নিচ্ছি। আলুগুলোকে বন্ধুরা খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। আলু ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই দুটো ছোটো এলাচ, 2 ইঞ্চ মতন দারচিনি আর 3টে মতন তেজপাতাকে দিয়ে নিচ্ছি ফোড়নে। ছোটো এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দিতে হবে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। 30 সেকেন্ডের মতন খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবারে একটা টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা বাটবার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে বেটেছি আর একটা টমেটোও দিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটো বাটাটা দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেব। আর কিছু গুঁড়ো মশলাও এর মধ্যে দিয়ে নেব। প্রথমে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। একটা সুন্দর কালার আনার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিচ্ছি আর 1 টিস্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটা দিয়ে নেওয়ার পরে মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল ব্যবহার করছি যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প জল দিয়ে বন্ধুরা মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশি ভালোভাবে মশলাটা কষানো হলে আলুরদমটার টেস্টও ভীষণ ভালো হবে। আমি এখানে এক হাতা মতন দুধের সর ব্যবহার করেছি। আপনারা চাইলে এর বদলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। দুধের সরটা দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝালের স্বাদটা ব্যালেন্স করতে বন্ধুরা অল্প একটু সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন খুব ভালো করে কষে গিয়েছে বন্ধুরা। এবারে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে নিচ্ছি। অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। উষ্ণ গরম জলটা দিয়ে নেওয়ার পরে আলুটাকেও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ওপর থেকে একটা ঢাকনা দিয়ে রাখছি, তাতে করে আলুটা খুব ভালো করে মশলার সাথে কষে যাবে। দেখুন আলুটা খুব ভালোভাবে কষে গিয়েছে। খুব ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে এরকমও আপনারা খেতে পারেন, ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারেন আলু যদি কষা হিসেবে খেতে চান। আমি এর মধ্যে অল্প একটু গ্রেভি রাখবো, তার জন্য উষ্ণ গরম জল দিয়ে নিচ্ছি। ঝোলের জন্য উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি। ঝোল দিয়ে নেওয়ার পরে ঝোলটাও খুব ভালো করে ফুটে গিয়েছে। এবারে এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি।
ধনে পাতা কুচি দিয়ে নেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিলেই আমাদের আলুর দম একেবারে রেডি। রেসিপিটি ভালো লাগলো বন্ধুরা, এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ। ধনে পাতা দিয়ে আলুর দম খেতে ভীষণই ভালো লাগে, তাই জন্য আজ এইরকমভাবেই বানালাম।